গ্রামের একটা অংশে পানীয় জল না যাওয়ায় পিএইচির পাম্প হাউস বন্ধ করে দিয়ে পাম্প হাউসে ভাঙচুর চালালো ক্ষিপ্ত গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে হিঙ্গলগঞ্জের কুড়িপুর গ্রাম পঞ্চায়েতের বাইলানি এলাকায়। এই বাইলানি এলাকার একটি এলাকায় একটি অংশের গত কয়েকদিন ধরে পানীয় জল যাচ্ছে না, অথচ গ্রামের অন্য একটা অংশে পানীয় জল যাচ্ছে। যে অংশে পানীয় জল যাচ্ছে না সেই অংশের বাসিন্দারা আজ মঙ্গলবার পিএইচই দপ্তরের পাম্প হাউস বন্ধ করে ভাঙচুর করে। তার দীর্ঘ সময় ধরে পাম্প বন্ধ থাকায় বিপাকে পড়েছেন গোটা এলাকার মানুষেরা।
আপনি কি কারণে জল বন্ধ করছে আসছিলেন?
দেখুন, কারণটা হচ্ছে প্রথম কথা হলো এটা আমরা সাধারণ মানুষ হিসাবেই এসেছি, ঠিক আছে, এখানে কোনো পার্টিগত কালার না। আর আমরা দীর্ঘদিন ধরে টাকির যে ইঞ্জিনিয়ার প্লাস বিডিও অফিস তাদের কাছে দরখাস্ত দেওয়া দিয়েছি আমরা জলের জন্যে। কী কারণে জলের জন্যে? যে জলটা আমরা দীর্ঘদিন ধরে পাচ্ছি না, প্রায় 2 বছর হতে চললো, ঠিক আছে, জল আমরা পাচ্ছি না। তো সেক্ষেত্রে আমরা শুভ ইঞ্জিনিয়ার না কি আছে প্রায় ফোন করি, তো অনেক হাঁটা চলার পর বলার পর দরখাস্ত দেওয়ার পর ওনারা একটা ব্যবস্থা করেছিল ট্যাঙ্কারের মাধ্যমে জল দিয়ে। দীর্ঘ 3 মাস ধরে ভোটের অনেক আগের থেকে জলটা দিচ্ছে। তো তখন 3 খেপ 4 খেপ করে ডেলি আমাদের জল দিত, আমাদের মোটামুটি সমস্যাটা মিটে যেত আর মানুষকেও ঠিকঠাক জল পেত এই মানুষের পাশে থাকার জন্যে। তো সেক্ষেত্রে ওখান থেকে টাকির থেকে ব্যবস্থা করেছিল, কারণ এই দপ্তরটা তো যেহেতু পিএইচই না পিএইচও কী হবে, পিএইচই তো পিএইচও দপ্তর যাই হোক একটা হবে। তো এই দপ্তরটার থেকে আমরা চিঠি করেছিলাম, চিঠি আমাদের কাছেও আছে, ওনাদের কাছেও রয়েছে, বিডিও অফিসেও রয়েছে। তো যাই হোক জলের কষ্টের জন্য করেছিলাম। তো আজকে ওটা উদ্দেশ্য আসা, আমি প্রায় ফোন করি ইঞ্জিনিয়ারকে 15 দিন ধরে, 15 দিনের মধ্যে আর ফোন করা হয়নি। বলছে দেখুন আপনারা তখন জল যখন পাচ্ছে না তাহলে আমাদের একটা অন্য বিকল্প ব্যবস্থা করতে হবে, হয় আমাদের গিয়ে হয়তো।
জবাব চাই, জবাব দাও। বিষপুর অঞ্চলের জোন 2 পিএইচ দপ্তর ভাঙচুর করে সাধারণ মানুষের খাবার জল বন্ধ করলো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। বিষপুর অঞ্চলের জোন 2 পিএইচ দপ্তর ভাঙচুর করে সাধারণ মানুষের জল বন্ধ করলো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। এই বিষপুর অঞ্চলে পিএইচ দপ্তরের জল বন্ধ করেছে রমেশ ঘোষ বুলবুলের নেতৃত্বে এসে বিজেপির এবং মন্ডল কমিটির সভাপতির নেতৃত্বে বিজেপির কিছু কর্মী এসে সাধারণ জোন 2 জল বন্ধ করেছে এবং ভাঙচুর করেছে। জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই সাধারণ মানুষের বিষপুর অঞ্চলের সাধারণ জনগণের জল বন্ধ করলো কেন বিজেপি? জবাব চাই, জবাব দাও। অবিলম্বে।
কালকের আমাদের মুসলমান সমাজের একটা ধর্মীয় কুরবানি ঈদ গেছে। সবাই আজকের আমরা গ্রামবাসী সবাই মানে আমরা বাড়িতে ছিলাম এবং আমাদের এখানে বিষপুর অঞ্চল হিন্দু মুসলিম সম্প্রীতির একটা অঞ্চল, এখানে আমরা সম্প্রীতি মেলবন্ধনে থাকি। ঘটনা হচ্ছে আমরা সকালবেলা মানে জানতে পারলাম ওই তারকবাবুর এই বিষপুর অঞ্চলের জোন 2 জলটা বন্ধ করেছে বিজেপি পার্টির পক্ষ থেকে। তো জল কিন্তু আমরা যে বিষপুর অঞ্চলে বসবাস করি, আমাদের এখানে যে হাই ট্যাঙ্কগুলো আছে, হাই ট্যাঙ্কগুলোর কাজ এখনও সম্পূর্ণ হয়নি। কোথাও কাজ কিছুটা হয়েছে, কোথাও কাজ শুরু হয়েছে। সে মতো অবস্থায় আমরাও ঠিকঠাক জল পাই না। আমাদের বিষপুর বলুন, ধরমবেড়িয়া বলুন, আমরাও ঠিকঠাক জল পাই না। প্রপার সব অঞ্চলে জল ঠিকঠাক পাওয়া যায় না। জলটা ওই এই গাড়িতে ঝেঙ্কু ভ্যানে করে ট্যাঙ্কারে করে জলটা মোটামুটি অঞ্চলে আমরা পঞ্চায়েত থেকে দেওয়া হয়, দেয় এবং সেই জল অনেকেই নেয়, কিন্তু প্রচুর মহিলাদের ভিড়ভাট্টা হয় সেখানে, কম বেশি করে মানে অসুবিধা করে সুবিধা করে নিতে হয়। তো এই মুহূর্তে আমাদের সাধারণ মানুষের জল বন্ধ করা যায় না, জলের অপর নাম জীবন, জল বন্ধ করা যায় না। তো আমরা এখানে এসে দেখলাম বিজেপি পক্ষ থেকে এসে বিজেপির কিছু কর্মী তারা জল বন্ধ করেছে এবং যারা নেতৃত্ব ছিল তারা এসে বুলবুলবাবু প্রথমে এসে তারকবাবুর সঙ্গে কথাবার্তা বলে এখানে তারা ভাঙচুর করে গেছে এবং তালা মেরে গেছে। তো আমরা আসার আগে আমরা সাধারণ মানুষ।
তারা এসেছিল আমার কাছে, আমি তাদেরকে অনুরোধ করলাম যে আমার ওখানে পাইপ লাইন নেই, আমার পাম্প ছাড়লে ওখানে কিন্তু জল যাবে না। তবু ওনারা শোনেননি। আমার বোঝানোর পরেও ওনারা এসে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে বাইরে জিনিসপত্র যা ছিল ওনারা আমার পাম্পটা বন্ধ করে দিয়েছে, ওনারা এসব লণ্ডভণ্ড করে দিয়ে চলে গেছে।
কোনো ইলেকট্রিক যন্ত্রপাতি ভাঙচুর করেছে, এটা কি সঠিক?
এই ইলেকট্রিক।
চলে আয়, সব চলে আয়।